আমায় মুক্তি যদি দাও, বাঁধন খুলে মুক্তি যদি দাও, বাঁধন খুলে মুক্তি যদি দাও, আমি তোমার বাঁধন নেব তুলে, আমি তোমার বাঁধন নেব তুলে, মুক্তি যদি দাও, বাঁধন খুলে মুক্তি যদি দাও। যে পথে ধাই নিরবধি সে পথ আমার ঘোচে যদি, যে পথে ধাই নিরবধি সে পথ আমার ঘোচে যদি, যাব তোমার মাঝে পথে ভুলে, মুক্তি যদি দাও, দাও বাঁধন খুলে মুক্তি যদি দাও। যদি নেবাও ঘরের আলো, তোমার কালো আধার বাসবো ভালো, যদি নেবাও ঘরের আলো, তোমার কালো আধার বাসবো ভালো। তীর যদি আর না যায় দেখা, তোমার আমি হব একা। তীর যদি আর না যায় দেখা, তোমার আমি হব একা। দিশাহারা সেই তারারি, দিশাহারা সেই তারারি, মুক্তি যদি দাও, বাঁধন খুলে আমায় মুক্তি যদি দাও।
সোমেশ্বরানন্দের পরিব্রাজক জীবনের কথা বলছে। একা একা এভাবে পথ চলা, ভিক্ষে করে খাওয়া, যেখানে সেখানে শোয়া মানুষকে এতই সাহসী করে তোলে আগে আগে জানতাম না। আর তখনই জীবনকে নিরাপদ করে রাখার চেষ্টা, বাঁচিয়ে চলার চেষ্টা হাস্যকর বলে মনে হয়। তখন বোঝা যায় যে জীবন এক অমূল্য সম্পদ, একে উপভোগ করতে হয়, আর তাহলেই চেতনার উত্তরণ ঘটে। মনে পড়ছে একদিন ঘুম থেকে উঠে খুব মাথা ধরেছে। খোলা জায়গায় সারা রাত ঘুমিয়েছিলাম, ঠান্ডা হাওয়া, সকালে একটু অস্বস্তি, এই জন্য একটা ওষুধের দোকানে গিয়ে ভিক্ষা চাইলাম, ক্যালপল ট্যাবলেট। দোকানি অবাক হয়ে বিস্ময়ে আমার দিকে তাকিয়ে রইল। বললাম, ক্রোসিন হলেও চলবে। দু চার কথার পর দোকানি ওষুধ ভিক্ষা দিল এক পাতা পুরো। পরে মন্তব্য করলো, এইসা বাবা ম্যানে কভি নেই দেখা। আবার এমনও হয়েছে আমায় ভিক্ষা না দিয়ে দূর দূর করে তাড়িয়েও দিয়েছে। তবে একটা দামি অভিজ্ঞতা হয়েছিল, ভিক্ষা না দিলে সরাসরি বলে দাও দেব না, কিন্তু হ্যাঁ না কিছু না বলে উদাসীনভাবে তাকিয়ে থেকো না, ভিক্ষার্থীকে ইগনোর করো না, উপেক্ষা করলে খারাপ লাগে। খাওয়ার কোনো অসুবিধে হতো না, গেরুয়া পরা থাকলে ভিক্ষের অভাব হয় না এদেশে। তাছাড়া সর্বত্রই সাধুদের আশ্রম আছে, সেখানে গেলে থাকা খাওয়া অতিরিক্ত লাভ, ওই সাধুদের জীবন সাধনা পদ্ধতি জানতেও পারা যায়। রাতে আবার গঙ্গার তীর ধরে হাঁটছি, অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে মাঝে মধ্যেই হোঁচট খাই। শিব মন্দিরে দেখা ওই বৈষ্ণব সাধুর কথা মনে পড়ছিল। পড়াশোনা তো ক্লাস ফাইভ পর্যন্ত, অথচ প্রাজ্ঞের মতো কথাবার্তা। হঠাৎ থমকে দাঁড়ালাম, কে যেন হেঁটে যাচ্ছে সামনের দিকে, আমার থেকে কিছুটা দূরে থেকে। নদীর পাড় দিয়েই তো হাঁটছি। একবার ভাবলাম ডাকি তাকে, জোরে পা চালিয়ে তার কাছে পৌঁছানোর চেষ্টা করি, কিন্তু এ কি, আমি তাড়াতাড়ি হাঁটলে তার চলার গতিও বেড়ে যায়। কিছুক্ষণ পর সে চেষ্টা করে পাঁচ মিনিট না মিনিট পাঁচ পিচ বাঁধানো রাস্তার দিকে পা বাড়াই। আশ্চর্যের ব্যাপার, সেই লোকটা আমার সামনে দিয়ে পিচ বাঁধানো রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে, অথচ সে আমাকে দেখছে না, কারণ আমি পেছনে আছি। হঠাৎ মনে চিন্তা হলো, ওটা কি ভূত? কিন্তু দেখলে মনে হয় একজন জীবন্ত মানুষ হেঁটে যাচ্ছে। মনে একটা রোগ চাপলো, দেখতেই হবে ব্যাপারটা। কিন্তু তাকে অনুসরণ করার প্রশ্নই ওঠে না, কারণ আমার চলার সে অনুসরণ করছে সামনে থেকে। কিন্তু এটা কি আমার দেখার ভুল? অন্ধকারে ভুল দেখছি? পিচ বাঁধানো রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। কুড়ি পঁচিশ ফুট দূরত্ব রেখে সেও আমার আগে আগে চলেছে। একটা গাছের নিচে বসলাম, দেখি সেও একটা গাছের নিচে বসেছে। চোর নয় তো? আমাকে একা পেয়ে সঙ্গের থলিটা নিতে চাইছে। কৌতূহল হচ্ছে খুব, জানতে ইচ্ছে করছে ব্যাপারটা কী। রাস্তার ওপারে কয়েকটা দোকান, লাইট জ্বলছে, কয়েকজন বসে চা খাচ্ছে। আমারও ইচ্ছে হলো চা খেতে। রাস্তা পেরোতে গেলাম, দেখি সেই লোকটা হঠাৎ আমার সামনে থেকে দুহাত বাড়িয়ে আমায় যেতে বাধা দিচ্ছে। ভালো করে দেখেও দেখতে পাচ্ছি না, কেমন করে কুয়াশার মতো শরীর, মুখ দেখা যাচ্ছে না। কিছুটা সরে গিয়ে আবার চেষ্টা করলাম রাস্তা পার হতে, কিন্তু না, আবার ওই লোকটি দুহাত দিয়ে বাড়িয়ে আমাকে বাধা দিচ্ছে, কিছুতেই রাস্তা পার হতে দেবে না। অনুভব করলাম আমার হাতের লোম দাঁড়িয়ে গেছে। কেমন এক রহস্যময় পরিস্থিতি। রাস্তার ধারে ধার দিয়ে জোরে হাঁটতে লাগলাম, বেশ কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম রাস্তা পার হতে, কিন্তু না, ওই লোকটি বাধা দিচ্ছে, কিছুতেই রাস্তা পেরোতে দেবে না। বসে পড়লাম রাস্তায়, হাঁপাচ্ছি, অথচ ভয়ের কিছুই নেই। কত ট্রাক, বাস, গাড়ি ওই রাস্তা দিয়ে চলেছে, মাঝে মাঝে মানুষ যাচ্ছে হেঁটে হেঁটে। হঠাৎ নজর পড়লো কিছুটা দূরে একটা পেট্রোল পাম্প। উঠে সেদিকে যেতে লাগলাম। এদিক ওদিক তাকিয়ে দেখি লোকটাকে আর দেখা যাচ্ছে না। কয়েকজন ট্রাক ড্রাইভার বসে বিশ্রাম করছে। একজন জিজ্ঞেস করলো, কী বাবা, চা খাবে? মাথা নেড়ে বললাম, হ্যাঁ। চা এলো, খেয়ে কিছুটা ক্লান্তি দূর হলো। পেট্রোল পাম্পের এক কোণে শতরঞ্চি বিছিয়ে শুয়ে পড়লাম। ভয়, বিস্ময়, কৌতূহল সব মিলিয়ে মনে তখন চাঞ্চল্য। আমার কি কোনো বিপদ ছিল আজ? কেউ এসে কি বাঁচিয়ে দিয়ে গেল? চোখের ভুল বলে তো উড়িয়ে দিতে পারি না ব্যাপারটিকে। সে রাতে ঘুম আসছিল না। একে তো ওই ঘটনাটি কথা বলবার জন্য ধ কথা বারবার মনে আসছিল, তাছাড়া ট্রাকের পর ট্রাক আসছিল তেল নিতে। একবার উঠে বসে চারিদিকে তাকাই, না, লোকটিকে আর দেখা যাচ্ছে না সেখানে। কে সে? পদব্রজে দিন কাটলো। ভিক্ষা করে খাওয়া, সহায় সম্বলহীন হয়ে চলার মধ্যে আনন্দ যেমন আছে, তেমনি চলতে চলতে জীবন সম্বন্ধে নতুন অনুভূতিও লাভ হয়। হয়তো এই থেকেই জাগে জীবনের জিজ্ঞাসা। সাধারণ মানুষ এত কাজ করে কেন? শুধু বেঁচে থাকতে, খাওয়া পড়ার জন্যেই? অথচ এত আনন্দ লুকিয়ে আছে জীবনে, পরিস্থিতিতে। সাত আট দিন পরে কয়েকজন সাধুর সঙ্গে দেখা হয়েছিল। চার পাঁচজন মিলে চলেছেন পদব্রজে। আলাপ হয়ে গেল, খেতে দিলেন পুরি ও তরকারি। জানতে চাইলাম আমার সম্বন্ধে জানতে চাইলেন আমার সম্বন্ধে। এরা কখনো একসঙ্গে থাকেন, কখনো আলাদা। তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশের মানুষ। যাচ্ছেন গঙ্গোত্রী, সেখান থেকে গঙ্গাজল নিয়ে যাবেন রামেশ্বর। শিবের মাথায় জল ঢালতে দেশের উত্তর থেকে দক্ষিণে। সাধু হয়েছেন কেন জিজ্ঞাসা করলাম তাদের। বেশ মজার উত্তর দিলেন একজন, জন্মেছি যখন বাঁচতে তো হবেই, মৃত্যু না আসা পর্যন্ত। দুবেলা খাওয়ার জন্য দিনে দশ ঘন্টা কাজ পছন্দ হলো না, তাই তৃতীয় তীর্থে ঘুরছি, মানুষকে দেখছি আর ভগবানের নাম নিচ্ছি। রাতের অন্ধকারে নদীর পাড় দিয়ে হেঁটে যাওয়া, একা একা ভিক্ষে করে খাওয়া, মানসিকভাবে আপনি যখন একান্তই নিঃসঙ্গ মানুষ, জীবনের অন্য অর্থ ফুটে ওঠে, নতুন এক দিগন্তের খোঁজ পাওয়া যায়। নিজের লিপ্ত শক্তির অনুভব যেমন হয়, তেমনি নিজেকেও মনে হয় এক অসীম সত্তার সঙ্গী।
এই অনুভূতি আমাকে খুবই সাহায্য করেছে পরবর্তী জীবনে। ধ্যানে ও কর্মে নতুন মাত্রা যোগ করেছিল। চেতনার এই পরিবর্তন আজও অনুভব করি। অনুকূল মহারাজ স্বামী বেদান্তানন্দ বলেছিলেন, কাল পেরিয়ে মহাকালের স্পর্শ নদীর মতো বহতা জীবন যখন অনুভবে আসে, জীবনের তাৎপর্যই পাল্টে যায়। সেই সময় লোকালয় খুব লোকালয়ে খুব কম যেতাম। শুধু ভিক্ষা করার সময় বেশিরভাগ সময় নদীর ধার তীর ধরে বা বড় রাস্তা ধরে হাঁটতাম। এতে নিঃসঙ্গ ভাবটা বজায় থাকে, অনাবশ্যক কথা বলা থেকে রেহাই পাওয়া যায়।